আসসালামু আলাইকুম। এই তো সকালবেলা ছাদে চলে আসলাম, আর এসে দেখছি যে একটা মুরগি ডিম দিয়েছে। আর মুরগির ডিমটা কিন্তু অদ্ভুত। এরকম ডিম আগে কখনো দেখেছেন কিনা? এর আগেও কিন্তু ডিম দিয়েছে এরকম একদম ঠিক লম্বা। আর এটা কিন্তু দেশি মুরগির ডিম। আর এই যে এখানে একটা ডিম আছে, দেখেন দুইটা ডিমের ডিফারেন্সটাই কিন্তু অন্যরকম, একদম ঠিক লম্বা ডিম, অনেক সুন্দর ডিম। আর আসলে কেন যে এরকম ডিম পারতেছে বুঝতেছি না, কিন্তু আসলে অদ্ভুত একটা ডিম, এত লম্বা একটা ডিম আসলে এর আগে কখনো দেখি নাই। আর এই পাশে যে মুরগিগুলো আছে এরা করকর করতেছে, ডিম হয়তো বা দিবে, এখনো ডিম দেয়নি। এরা সাধারণত এই ট্রেতেই ডিম দেয়, অর্থাৎ যেটা বানিয়ে দিছি নিচেও তাই করে। আর হঠাৎ হঠাৎ দেখা যাচ্ছে দুজন যদি একসাথে ডিম পারে, দেন অন্য জায়গায় এসে ডিম দেয় আর কি। আর এই পাশে যে মোরগ আছে, এই মোরগটা আলহামদুলিল্লাহ বড় হয়েছে। আর এর সাথে যে ডেকি মুরগিটা আছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে এর মুখ লাল হয়ে গেছে প্রায়। আর সম্ভবত মনে হয় বেশি দিন লাগবে না, এটাও ডিম দিবে ইনশাল্লাহ। আর এই টাইগার মুরগির ডিম কিন্তু অনেকটা লাল হয়। আর এই ধরনের মুরগিগুলা, অর্থাৎ দেশি মুরগি, ফার্মি মুরগি, পাকিস্তানি মুরগি, এটা কিন্তু ওই যে সাদা টাইপেরই হয়। আর পাকিস্তানি মুরগি কিন্তু হালকা একটু লাল হয়। এই যে মোরগ সাউন্ড করতেছে।